পলি খুলে লই আগে।
মাসান খুলতে থাকো, একটা একটা করে পলি খোলো আর খোলো। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। দেখেন কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান প্রচুর চলে আসছে, ভরপুর। যেই কাতান শাড়িগুলো চার হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার টাকা শাড়িগুলো আমরা আপনাদেরকে অফারে দিব, মাথা নষ্ট করে অফার থাকবে। আগে শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা একদম ইনটেক নতুন নতুন শাড়িগুলো চলে আসছে একেবারে, মানে আজকে আসে, আসার সাথে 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 কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসা চলে আসলাম। দেখেন দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি পিওর। দেখেন তো আজকে এই ভিডিওতে আমি যত যত শাড়ি দেখাবো প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস থাকবে পনেরোশো টাকা, একেবারে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দাম। দেখেন আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট থাকবে, বডি কিন্তু থাকবে এরকম। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, এ দেখেন এটা ব্লাউজ হবে, দেখেন এটা ব্লাউজ হবে, এটা এটা আঁচল আর পুরো বডি কিন্তু দেখেন, আর পাটটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট। অনেক গর্জিয়াস কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দেখেন এই যে এটা দেখেন, এটা এটা আজকে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, সব সব দেখেন প্রচুর পরিমাণ আমাদের ইন্ডিয়ান কাতান শাড়ি চলে আসছে। আজকের ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। দেখেন এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস দেখেন, এটা ব্লাউজটা, এটা ব্লাউজ মিনিমাম পাঁচ হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন এটা ব্লাউজ, এটা আঁচল আর পুরো বডি কিন্তু এটা দেখেন প্রাইস পনেরোশো। এই দেখেন দামি দামি শাড়িগুলো, দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। খোলো আপনি খোলো, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। দেখেন একটা খুলো একটা দেখাও। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানটা কিন্তু একদম মানে রমজান পর্যন্ত, মানে চান রাত পর্যন্ত আর কোনো বন্ধ নাই, খালি খোলা। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু ব্ল্যাক। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান। দেখেন এটা ব্লাউজ হবে, এটা ব্লাউজ, এটা আঁচল আর বড় হলো, এটা আঁচল আর পুরো বডি দেখেন। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস পনেরোশো করে। দেখেন দামি দামি শাড়ি করে দেখেন, এই দেখেন এটা এটা ব্লাউজ, এটা আঁচল, পুরো বডি এটা দেখেন, এটা আঁচল পুরো বডি এটা দেখেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দামি দামি শাড়িগুলো, দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন। এখানে ভালো ছেলে থালা ওখানে আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা থাকবে। আর অনেকে কিন্তু মঙ্গলবারে মনে করতে পারেন যে বন্ধ আছে, না, আমাদের দোকান কিন্তু মঙ্গলবারে খোলা। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল, পুরো বডি দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন এই দেখেন কালার দেখেন, এই যে ব্লাউজ, এই যে আঁচল, পুরো বডি এটা দেখেন, প্রাইস পনেরোশো টাকা। আজকের ভিডিওর ভিতরে আমি যত শাড়ি দেখাবো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, ব্লাউজ, আঁচল, পুরো বডি এটা দেখেন, প্রাইস পনেরোশো। দেখেন এই যে ব্লাউজ, একেবারে আনকমন একটা কাতান শাড়ি দেখেন, প্রাইস মাত্র পনেরোশো। এ দেখেন একেবারে নতুন একটা ডিজাইন দেখেন, ব্লাউজটা, আঁচল, পুরো বডিটা দেখেন, প্রাইস থাকবে পনেরোশো করে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা রাঙ্গুলি কাতান শাড়ি দেখেন, ইন্ডিয়ান রাঙ্গুলি কাতান শাড়ি, প্রাইস পনেরোশো। এই যে কন্ট্রাস্ট আঁচল, contrast blouse, body blue colour, price থাকবে পনেরোশো টাকা করে। আজকে এই ভিডিওর ভিতরে প্রচুর পরিমাণ শাড়ি দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস পনেরোশো করে থাকবে। শাড়ি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, শাড়ির গেটআপ দেখেন, আঁচল পুরো বডি এটা দেখেন, প্রাইস পনেরোশো টাকা। দেখেন এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। দেখেন ব্লাউজ, আঁচল, পুরো বডি এটা প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি পনেরোশো করে। দেখেন তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি আমাদের চলে আসছে অফার। যে শাড়িগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা একদম নর্মালি সেল হয়, এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন গর্জিয়াস দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো দেখেন, দেখেন ডিজাইন দেখেন কত ডিজাইন দেখেন, আঁচল পুরো বডি এটা দেখেন, প্রাইস পনেরোশো টাকা করে। এ দেখেন খালি ডিজাইন করে দেখেন কত ডিজাইন দেখেন, এ দেখেন ডিজাইন দেখেন, একেবারে একটা গাদোয়াল কাতান দেখেন, এটা একেবারে আনকমন একটা শাড়ি দেখেন, প্রাইস পনেরোশো। দেখেন শাড়ি দেখেন, তবে শাড়ি কিন্তু এখানে প্রচুর পরিমাণ শাড়ি আছে, সব কিন্তু দেখাতে পারবো না। যারা দোকানে আসবেন দোকানে এসে কিন্তু কিনতে পারবেন। প্রচুর পরিমাণ শাড়ি আসছে আমাদের ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস পনেরোশো করে রাখা যাবে। দেখেন ডিজাইন দেখেন, কন্ট্রাস্ট কি দেখছেন, এটা আঁচল বডি, এটা প্রাইস পনেরোশো। এই দেখেন আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি থাকবে সবুজ কালার, প্রাইস পনেরোশো। এই যে দেখেন শাড়ি দেখেন পনেরোশো টাকা করে প্রাইস। এই দেখেন ডিজাইন দেখছেন, যারা বেশি নেবেন তারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা বেশি নেবেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা এক পিস দুই পিস কিনবেন তারা আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর হ্যাঁ এই দেখেন এই যে আঁচল, এই যে বডি দেখেন, একেবারে আনকমন একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস পনেরোশো। এই দেখেন আর একটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে। এটা আঁচল, এটা ব্লাউজ, এটা আঁচল, এটা বডি, প্রাইস পনেরোশো টাকা। শাড়ি কি শুন দেখেন, শাড়ি দেখেন, এই দেখেন ব্লাউজ, আঁচল, বডি। শাড়ি দেখলে শাড়ি নিতেই মন চাবে, শাড়ি নিতেই মন চাবে। দেখেন এই যে আঁচল, এই যে ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, এই যে বডি দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দেখেন আজকের ভিডিওর ভিতরে আমি যত শাড়ি দেখাবো প্রাইস পনেরোশো টাকা, ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস পনেরোশো। তো আমাদের দোকানে যারা কিন যারা আসতে চান আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। দেখেন শাড়ি দেখেন, ওর বা সর্বনাশ, কত দামি শাড়ি দেখেন, প্রাইস পনেরোশো টাকা। দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো প্রাইস পনেরোশো করে দিচ্ছি। দেখেন দেখেন প্রাইস পনেরোশো। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ শাড়ি আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন কত ডিজাইন, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো প্রাইস পনেরোশো টাকা করে। তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি আসছে আমাদের দোকানে, বেনারসি আসছে, পরে লেহেঙ্গা আসছে, প্রচুর পরিমাণ চলে আসবেন। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন দামি দামি শাড়িগুলো দেখেন, প্রাইস পনেরোশো টাকা করে। এই দেখেন শাড়ি দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, কত গর্জিয়াস ইন্ডিয়ান কাতান, প্রাইসটা একেবারে পানির দামে দিচ্ছি দেখেন, মাত্র পনেরোশো করে দেখেন। এই দেখেন ডিজাইন দেখেন, আর আঁচল ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস, প্রাইস পনেরোশো টাকা করে। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত গর্জিয়াস, এটা এটা ব্লাউজ, এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা দেখেন, প্রাইস পনেরোশো টাকা করে দেখেন। দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। তো যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন চলে আসবেন আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাট শাড়ি পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar-এ। এটা কি কুচি সালের?
হ্যাঁ, কুচি স্টাইলের, এটা কুচিতে থাকবে।
এটা কিন্তু কুচি স্টাইলে দেখেন, দেখা দাও দেখা দাও।
এই যে আমি দেখাই দিই পুরোটা একবারে।
এই যে ব্লাউজ দেখাও আগে, এই যে এটা হলো ব্লাউজ, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে।
এটা হচ্ছে ব্লাউজটা, এই যে আঁচলটা, এটা হচ্ছে বডি, আর এই যে কুচিতে থাকবে এটা,
এই যে কুচি দেখেন, অনেক গর্জিয়াস একটা ইন্ডিয়ান কুচি কাতান শাড়ি দেখেন, প্রাইস মাত্র থাকবে পনেরোশো করে দেখেন।
এটা থাকবে কুচিতে।
দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস পনেরোশো করে দেখেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আঁচল বডি এটা, এই দেখেন ডিজাইন দেখেন, ব্লাউজ আঁচল পুরো বডি এটা, প্রাইস পনেরোশো করে। তো যারা যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর আজকে এ পর্যন্ত এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।